ঠিক এভাবেই বীরের মতো বুক পেতে দিয়ে পুলিশের সামনে দাঁড়িয়েছিলেন আবু সাইদ।
এমন সোনার ছেলে যেন বাংলাদেশের ঘরে একটা করে প্রতি ঘরে জন্মগ্রহণ করে। মাগো এই তো আমার আশা, মাগো এই তো আমার ভাষা।
পর এক রাবার বুলেট, তারপরও তিনি তার জায়গা থেকে একটুও সরেননি। এক পর্যায়ে আবু সাইদ কষ্ট সইতে না পেরে মাটিতে বসে পড়েন। যে দৃশ্যটা দেখে সারা বাংলাদেশের মানুষ কেঁদেছেন। মাটিতে বসে পড়ার পর আবু সাইদকে সবাই মিলে হাসপাতালে নিয়ে যায়। পরে চিকিৎসক তাকে মৃত বলে ঘোষণা করেন। যখন আবু সাইদের পরিবার খবরটি পান, তখন পরিবারের সবাই কান্নায় ভেঙে পড়েন। শুধু পরিবার নয়, আবু সাইদের জন্য সারা দেশের মানুষ কাঁদছে। গত মঙ্গলবার রাত দুইটার দিকে আবু সাইদের মরদেহ তার গ্রামের বাড়িতে এসে পৌঁছায়। মরদেহ গ্রামে পৌঁছালে সেখানে এক হৃদয় বিদারক দৃশ্যের অবতারণা হয়। শোক আর কান্নায় এলাকার পরিবেশ ভারী হয়ে যায়। সেখানে তার জন্য অপেক্ষা করছিল শত শত মানুষ। আবু সাইদের আমরা হারিয়ে ফেলেছি, দেশ হারালো একটি মেধাবী সন্তান। বুধবার সতেরোই জুলাই সকাল নয়টায় রংপুরের পীরগঞ্জ উপজেলার মদনখালী ইউনিয়নের বাবনপুর গ্রামে জাফরপাড়া মাদ্রাসা মাঠে তার জানাজা নামাজ অনুষ্ঠিত হয়। পরে পারিবারিক কবরস্থানে চিরনিদ্রায় শায়িত হন আবু সাইদ। পরিবারের অনেক আশা ছিল ছেলে লেখাপড়া শেষ করে চাকরি করে তাদের অভাবের সংসারকে আলোকিত করবে, কিন্তু তাদের সংসারকে অন্ধকার করে দিয়ে না ফেরার দেশে চলে গেলেন আবু সাইদ। আবু সাইদকে হারানোর যন্ত্রণা তার পরিবার কখনো ভুলতে পারবে না, আর দেশের মানুষও আবু সাইদকে কখনো ভুলবে না। আবু সাইদ বেঁচে থাকবেন মানুষের হৃদয়ে সারা জীবন।